স্ত্রী ছাড়াও একজন মহিলার সাথে শারীরিক সম্পর্ক করলে কোনো পাপ হয় না। শাস্ত্রমতে যে কোনো পুরুষ তার স্ত্রী ছাড়াও একজন মহিলার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে মহাকাশ হয়ে যমলোকে পৌঁছান। তখন যমলোকের দেবতা যমরাজ একটি বিশাল সিংহাসনে বসেছিলেন। তার পাশে ভগবান চিত্রগুপ্তও বসেছিলেন। তখনই দেবর্ষি নারদ সেই স্থানে এসে পৌঁছান। দেবর্ষি নারদকে আসতে দেখে যমরাজ তাকে স্বাগত জানান এবং তাকে প্রণাম জানিয়ে বলেন, হে দেবর্ষি নারদ, আপনার আগমনে এই যমপুরী ধন্য। তখন দেবর্ষি নারদ বলেন, হে মৃত্যু ও ন্যায়ের দেবতা যমরাজ, আপনাকে প্রণাম জানাই। আবার যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি বহুদিন পর আজ এই যমপুরীতে এসেছেন, অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। অনুগ্রহ করে আমাকে বলুন, আপনি কি উদ্দেশ্যে যমপুরীতে এসেছেন? তখন নারদমুনি বলেন, হে ধর্মরাজ, আপনি মৃত্যু ও ন্যায়ের দেবতা, আপনি তিন লোকের জীবকে তাদের কর্ম অনুসারে শাস্তি দিয়ে থাকেন। আপনার কাছে সমস্ত প্রাণীর হিসাব রয়েছে। পাপী মানুষদের আপনি নরকে পাঠান আর পুণ্যবান মানুষদের আপনি স্বর্গে পাঠান। তাই সমস্ত মানুষের পাপ ও পুণ্যকর্ম সম্পর্কে আপনার জ্ঞান রয়েছে। আমি আপনার কাছে একটি অদ্ভুত প্রশ্ন নিয়ে এসেছি, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি নারদ, আপনি সত্যই বলেছেন, আমার কাছে তিন লোকের সমস্ত প্রাণীর লেখাজোখা রয়েছে। কারণ প্রভু আমাদের এই দায়িত্বই দিয়েছেন। আমরা শুধুমাত্র প্রভুর আদেশেই মানুষকে তাদের পাপ ও পুণ্যকর্মের ভিত্তিতে শাস্তি দিয়ে থাকি। হে দেবর্ষি নারদ, আপনার মনে যে কোনো প্রশ্ন বা সন্দেহ থাকুক না কেন, অনুগ্রহ করে বিনা দ্বিধায় আমাকে তা জিজ্ঞাসা করুন। আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো তা সমাধান করার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, শাস্ত্রে বলা আছে যে একজন পুরুষের কেবল একজন নারীকেই বিয়ে করা উচিত। একজন পুরুষ কেবল একজন মহিলার সাথেই শারীরিক সম্পর্ক করতে পারে। কিন্তু আমি এও দেখেছি কিছু কিছু মানুষ আবার একাধিকবার বিয়ে করে, অনেক নারীর সাথে সম্পর্ক রাখে। তাহলে এটা কি পাপ নয়? তাহলে কি এই ধরনের মানুষদের নরকে পাঠানো হয়? এই বিষয়ে ধর্মগ্রন্থ কি বলে? একজন পুরুষ কি একাধিক নারীকে বিয়ে করতে পারে? দয়া করে আমার সন্দেহ আপনি দূর করুন। যমরাজ বলতে লাগলেন, হে দেবর্ষি, সমগ্র মানবজাতির কল্যাণের জন্য ঠিকই প্রশ্ন করেছেন। এই পৃথিবীর একজন মানুষ, সে কি একাধিকবার বিয়ে করতে পারে না পারে না? এর উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটা গল্প বলি। আপনি এই গল্প থেকে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই আপনাকে এই গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শোনে, আমি তার 32টি অপরাধ ক্ষমা করে দিই। তখন নারদমুনি বলেন, হে ধর্মরাজ, আপনি গল্প বলুন, আমি তা মনোযোগ দিয়ে শুনব। তখন যমরাজ নারদমুনিকে সেই মহান গল্পটি বলতে লাগলেন।
হে নারদ, প্রাচীন যুগের কথা। মধ্যপ্রদেশে খুবই সুন্দর একটি শহর ছিল। সেই শহরে একজন অত্যন্ত মেধাবী, শক্তিশালী ও সুদর্শন রাজা ছিলেন, যার নাম ছিল ধরমপাল মহারাজ। ধরমপাল একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তার প্রজারা তার ন্যায় বিচারে অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। রাজাও তার প্রজাদের খুবই ভালোবাসতেন। প্রজাদের সব চাহিদা রাজা পূরণ করতেন। সুকন্যা নামের মহারাজের এক স্ত্রী ছিল, যিনি অত্যন্ত সুন্দরী, গুণী, চরিত্রবান আর পতিব্রতা নারী ছিলেন। মহারাজ ধরমপাল ও রানী সুকন্যা ছিলেন অত্যন্ত দয়ালু প্রকৃতির। তারা সকল প্রকার যজ্ঞ, দান ধর্ম ও আচার অনুষ্ঠান করতেন। তাদের সাম্রাজ্যে সবকিছুই ছিল, কিন্তু শুধুমাত্র একটি কারণে রাজারানী এবং প্রজারা অসন্তুষ্ট ছিলেন, কারণ মহারাজের কোনো সন্তান ছিল না, যার কারণে রাজা খুবই দুঃখী ও চিন্তিত হয়ে থাকতেন। মহারাজের এমন অবস্থা দেখে প্রজারাও সহ্য করতে পারেননি। অনেক চেষ্টা করেও মহারাজ কোনো সন্তান লাভ করতে পারলেন না। মহারাজ অনেক ডাক্তারকে ডাকলেন, পুত্র লাভের জন্য অনেক উপায় করলেন, দান ধর্ম করলেন, ব্রত করলেন, কিন্তু কোনো উপায়েই তিনি সন্তুষ্টি পেলেন না। তারপর একদিন প্রজারা মহারাজের কাছে এসে বলে, হে মহারাজ, আপনি পুত্র প্রাপ্তির জন্য আবার বিয়ে করুন। কিন্তু রাজা তার প্রজাদের কথায় একমত হলেন না। মহারাজ রানী সুকন্যাকে খুবই ভালোবাসতেন, তাই তিনি স্ত্রীকে কষ্ট দিতে চান না। এছাড়াও মহারাজের শাস্ত্রের জ্ঞানও ছিল। একজন পুরুষ কেবল একজন মহিলাকেই বিবাহ করতে পারেন। স্ত্রী থাকা অবস্থায় কখনোই অন্য নারীর কাছে যাওয়া উচিত নয়। যেমন দুটি পুরুষ প্রাণী একটি স্ত্রী প্রাণীর সাথে থাকতে পারে না, একইভাবে একজন পুরুষের সাথে দুজন স্ত্রী কখনো সুখী হতে পারে না। যে পুরুষ একটি স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে সম্পর্ক রাখে, সে ঘোর পাপ করে আর নরকে পতিত হয়। সেই কারণেই মহারাজ দ্বিতীয় বিয়ে করতে চাননি। এরপর প্রজারা রানীর কাছে গিয়ে তাকে অনুরোধ করে তিনি যেন রাজাকে দ্বিতীয় বিয়ে করতে রাজি করায়। রানী সুকন্যাও প্রজাদের দুঃখ কষ্ট বোঝেন, আর তিনি মহারাজের কাছে এসে বলেন, হে প্রভু, দয়া করে আপনি আবার বিয়ে করুন। আমাদের রাজ্যে ভবিষ্যতে একজন রাজার প্রয়োজন হতে পারে। তখন রাজাও রানীকে নিষেধ করে বলেন, হে প্রিয়তম, আমি যদি আবার বিয়ে করি তাহলে আমি পাপের ভাগী হয়ে যাব, তাহলে আমাকে নরকে যেতে হবে। আচ্ছা তুমিই বলো, তুমি কি আমার দ্বিতীয় বিয়েতে খুশি হবে? তখন রানী বলেন, হে স্বামী, আপনার খুশিতেই আমার খুশি। আমি আমার সতীনকে আমি আমার বোনের মতো করে ভালোবাসব, আপনি বিশ্বাস করুন, এতে আমি সামান্য দুঃখী হব না। আমি আপনাকে বিয়ে করতে অনুরোধ করছি। তখন মহারাজ বলেন, হে দেবী, কিন্তু সেই পাপ থেকে আমাকে কে বাঁচাবে?
যা এক স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সাথে সম্পর্ক রাখলে পাওয়া যায়। এই পাপ থেকে কোনো মুক্তি নেই। আমি এমন মহাপাপ করতে চাই না। এদিকে মহারাজের পূর্বপুরুষেরা এইসব ঘটনা স্বর্গলোক থেকে দেখছিলেন। ছেলের এমন আচরণে তারা খুবই দুঃখী হয়ে পড়েন, কারণ রাজার পুত্র না থাকলে তাদের বংশ ধ্বংস হয়ে যাবে। এই ভয়ে সমস্ত পূর্বপুরুষেরা খুব দুঃখিত হয়ে পড়েন। এরপর একদিন মহারাজের স্বপ্নে সমস্ত পিতৃপুরুষেরা উপস্থিত হয়ে তাকে দর্শন দিয়ে বলেন, হে পুত্র, তোমার কারণে আমরা সবাই খুব সমস্যায় আছি, আমাদের বংশ ধ্বংস হতে চলেছে। তখন মহারাজ তার পিতৃপুরুষদের বলেন, হে মহাত্মাগণ, আমি এমন কি পাপ করেছি যার কারণে আপনারা সবাই দুঃখী? আপনাদের আত্মার শান্তির জন্য সমাধান যাই হোক না কেন আমি তো অবশ্যই করব। তখন সেই পূর্বপুরুষেরা রাজাকে বলতে লাগলেন, হে পুত্র, আমাদের মুক্তির কেবল একটিই পথ রয়েছে, তা হলো তোমার সন্তান। তুমি যদি পুত্রের জন্ম না দাও তাহলে তোমার সাথে আমাদেরকেও নরকে যেতে হবে, আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। তাই হে পুত্র, আমরা তোমাকে আবার বিয়ে করার অনুরোধ করছি। পুত্র ছাড়া মানুষ মোক্ষ লাভ করতে পারে না। পুত্রই তার মাতা পিতাকে উদ্ধার করে, তাদের মুক্তি দেয়। যখন সে শ্রাদ্ধ করে তখন আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। সে যখন পৃথিবীতে দানপুণ্য করে তখন আমরা স্বর্গে খাবার পাই। সেই জন্য হে পুত্র, তুমি শীঘ্রই পুত্র সন্তানের জন্য কোনো উপায় বের করো। নিজের পূর্বপুরুষদের কথা শুনেও মহারাজ বিয়ে করতে রাজি হলেন না। তখন সমস্ত পিতৃপুরুষ অত্যন্ত দুঃখী হয়ে যমরাজের কাছে যান আর তাকে বিনতি করে বলেন, হে ধর্মরাজ, দয়া করে আমাদের বংশ রক্ষা করুন। আমাদের পুত্রের কোনো সন্তান নেই এবং সন্তান ছাড়া আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। দয়া করে আপনি আমাদের ছেলেকে আবার বিয়ে করার অনুমতি দিন। তখন যমরাজ বলেন, হে মহাত্মাগণ, আমি অবশ্যই আপনাদের ছেলেকে বুঝিয়ে বলবো এবং তাকে পুত্রপ্রাপ্তি করার জন্য অনুরোধ করব। এই বলে যমরাজ পৃথিবীতে আসেন আর সাধুর রূপ ধারণ করে যমরাজ ধরমপালের দরবারে যান। সেই সাধুকে দেখে মহারাজ ধরমপাল খুবই খুশি হন এবং তাকে আদর সম্মান করেন আর সাধুকে জিজ্ঞাসা করে বলেন, হে মহাত্মা, আপনি কে? কি উদ্দেশ্যে আপনি আমাদের রাজ্যে এসেছেন? আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি একজন মহান তপস্বী। তখন ওই সাধু রাজাকে বলেন, হে পুত্র, আমি স্বয়ং যমরাজ হই। তোমার পূর্বপুরুষদের অনুরোধেই আমি তোমার সাথে দেখা করতে এসেছি। ওই সাধু মহারাজকে বলেন, হে বৎস, তুমি তোমার পূর্বপুরুষদের অসন্তুষ্ট করেছ, যা তোমার সমগ্র সাম্রাজ্যকে ধ্বংস করে দেবে। পুত্র ছাড়া তোমারও সর্বনাশ হবে, তুমি কখনোই মুক্তি পাবে না। শাস্ত্র বলে যে একজন মানুষকে মোক্ষ লাভের জন্য একটি পুত্র সন্তানের জন্ম অবশ্যই দিতে হবে। তখন যমরাজ বলেন, হে ধর্মরাজ, আমি বিশ্বাস করি, কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করে পাপের অংশীদার হতে চাই না। এর চেয়ে ভালো হবে পুত্রহীন জীবনযাপন করা।
যমরাজ বলেন, হে বৎস, তোমার স্ত্রীর প্রতি তোমার ন্যায্য আচরণে এবং ভক্তি দেখে আমি অত্যন্ত প্রসন্ন। কিন্তু হে ধর্মপাল, একজন ব্যক্তি অবশ্যই দ্বিতীয় বিয়ে করতে পারে, এতে কোনো পাপ নেই। যদি তার স্ত্রী তাকে দ্বিতীয় বিয়ে করার সম্মতি দেয়, সেই পুরুষ অবশ্যই দ্বিতীয় বিয়ে করতে পারে, এতে কোনো পাপ হয় না। শাস্ত্রেও বলা আছে, যদি এক স্ত্রী থেকে কোনো সন্তান না হয় আর যদি তার স্ত্রী তাকে দ্বিতীয় বিয়ে করতে বলে, তাহলে তাকে দ্বিতীয় বিয়ে করতে কোনো দ্বিধা করা উচিত নয়। সাক্ষাৎ ধর্মরাজের মুখে এমন কথা শুনে মহারাজ খুবই খুশি হন আর যমরাজকে ধন্যবাদ জানান। তখন যমরাজ সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর মহারাজ ধরমপাল তার স্ত্রী সুকন্যার কাছে যান এবং দ্বিতীয় বিয়ের অনুমতি চান। স্ত্রী সুকন্যাও তাকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দেন। তারপর রাজা আবার দ্বিতীয় বিয়ে করেন, যার কারণে তারা একটি সুন্দর পুত্র লাভ করে। আর এদিকে স্বর্গের সমস্ত পূর্বপুরুষেরাও খুবই আনন্দিত হন আর যমরাজকে বারবার করে ধন্যবাদ জানান। বন্ধুরা, এভাবেই ধর্মরাজ নারদমুনিকে নারী পুরুষের বিবাহ ও আচার আচরণ সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।